রিশাদ হোসেন যেন বাংলাদেশের গ্লেন ম্যাক্সওয়েল। মিরপুরের স্পিন স্বর্গে দাঁড়িয়ে আজ একাই চালালেন তাণ্ডব। শান্ত মিরাজদের যেন শেখালেন কিভাবে ব্যাটিং করতে হয়। 279 স্ট্রাইক রেটে তিনটি ছক্কার সঙ্গে হাঁকান তিনটি চারের বাউন্ডারি। সাথে ওডিআই ফরম্যাটে গড়েন নতুন কীর্তি, যেটি করতে পারেননি আগের কোনো বাংলাদেশি ব্যাটার। রিশাদ হোসেনের এমন নান্দনিক ইনিংস ও রেকর্ড নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। ওই তো ফিনিশাররা যেমন হয় আর কি। 279 স্ট্রাইক রেটে মরা উইকেটে তিনটা ছক্কার সঙ্গে তিনটা চার হাঁকিয়ে জীবন দিলেন ম্যাচের। একজন রিশাদ আছেন বলেই বোধহয় বাংলাদেশ হাঁপ ছেড়ে বাঁচে মাঝে মধ্যে। মিরপুরে দ্বিতীয় ম্যাচে দুই দলে এক পেসারের বিপরীতে খেলানো হয় মোট 9 জন স্পিনার। বিশেষ করে এমন ফাটা উইকেটে 5 স্পিনার নিয়ে খেলা ওয়েস্ট ইন্ডিজের বোলারদের আক্রমণাত্মক বোলিংয়ে তেমনভাবে মাথা নাড়া দিতেই পারছিল না টাইগার ব্যাটাররা। কিন্তু সেই সব কিছু উপেক্ষা করে রিশাদ হোসেন সব জেনুইন ব্যাটারদের দেখালেন কিভাবে এমন উইকেটে কাউন্টার অ্যাটাক করে খেলতে হয়। আগের ম্যাচে বল হাতে দুটি ছড়ানোর পর আজও ব্যাট হাতে ঠিক যেন বনে গেলেন বাংলার গ্লেন ম্যাক্সওয়েল। একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে রীতিমতো দিশেহারা করে তোলেন ক্যারিবীয় বোলারদের। এদিন নবম ব্যাটার হিসেবে ক্রিজে আসেন রিশাদ। নিজের প্রথম দুই বল থেকে মাত্র 2 রান নেন তিনি। ততক্ষণে অন্য প্রান্তে ব্যাট করতে থাকা মেহেদী হাসান মিরাজ ডট বল হজম করে রীতিমতো ম্যাচ চাপে ফেলে রেখেছিলেন। এদিকে প্রথম দুই বলে 2 রান নেওয়া রিশাদ 48তম ওভারের শেষ বলে আবারও পান স্ট্রাইক। সেখানে রোস্টন চেইজের low full toss delivery deep fine leg দিয়ে চার মেরে নিজের বাউন্ডারির খাতা খোলেন তিনি। এরপর 49তম ওভারে লং অন দিয়ে আরও একটি চার মারেন গুদাকেশ মতিকে। ঠিক পরের বলে মিড উইকেট অঞ্চল দিয়ে বিশাল এক ছক্কা হাঁকান রিশাদ। তারপর এক বল ডট দিয়ে আবারও লং অন দিয়ে বিশাল ছক্কা হাঁকিয়ে দলীয় স্কোর নিয়ে যান 200-র ওপরে। শেষ ওভারে আরও একটি ছক্কা ও চার হাঁকান তিনি। বল হাতে আগের ম্যাচে 6 উইকেট নিয়ে জিতিয়েছিলেন বাংলাদেশকে। সেই ম্যাচেও তার ব্যাট থেকে 13 বলে এসেছিল 26 রানের গুরুত্বপূর্ণ ইনিংস। আজও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে সেই ইনিংসকেও ছাড়িয়ে গেলেন। মাত্র 14 বলে করলেন 39 রান। ওয়ানডেতে বাংলাদেশের কোনো ব্যাটসম্যানের অন্তত 25 রানের ইনিংসে এর চেয়ে বেশি স্ট্রাইক রেটে আর কখনো কেউ ব্যাট করতে পারেননি। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ স্ট্রাইক রেটের রেকর্ড ছিল সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা ও সাকিব আল হাসানের। আজ তাদের সেই রেকর্ড ভাঙলেন রিশাদ হোসেন। যেখানে সব স্বীকৃত ব্যাটাররা একের পর এক ডট বল খেলে চাপ বাড়িয়েছেন নিজেদের শিবিরে, সেখানে রিশাদ যেন দেখালেন কিভাবে ভয় ডরহীন ক্রিকেট খেলতে হয়। এরপর বল হাতেও দুটি ছড়ান এই লেগ স্পিনার। নিজের প্রথম ওভারে এসেই তুলে নেন আলিক অ্যাথানাজের উইকেট। সব মিলিয়ে রিশাদ হোসেন যেন এখন জেনুইন একজন অলরাউন্ডার। প্রতি ম্যাচেই করছেন রান, সাথে গুরুত্বপূর্ণ সময়ে উইকেট নিয়ে এনে দিচ্ছেন ব্রেক থ্রু, পাশাপাশি দলকে এনে দিচ্ছেন ম্যাচ জয়ের আনন্দ।